এখন নিজের কবিতা আবৃত্তি করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক আহাদুজ্জামান মোহাম্মদ আলী। কবিতার নাম ট্রেনের নতুন যাত্রী।
ছেলেবেলায় একটা স্বপ্ন দেখে প্রায়ই ঘুম ভেঙে যেত। স্বপ্নটা ছিল একটা ট্রেনে মা যেন কোথায় চলে যাচ্ছে। এ কামরা সে কামরা কোথাও মাকে খুঁজে পাচ্ছি না। ট্রেন থেকে প্ল্যাটফর্মে নেমে দাঁড়াতেই ট্রেন দিত ছেড়ে। জানালায় দেখা যেত মার মুখ, ট্রেন চলে যাচ্ছে দূরে। ঘুম ভেঙে যেত, মা শুয়ে আছে পাশে। এখন দেখি আর একটা স্বপ্ন, সেটা ট্রেনেরই স্বপ্ন। সেই ট্রেনের যাত্রী তুমি ছুটতে ছুটতে উঠে পড়লে কোন কামরায় বোঝা গেল না। আমি কিছুতেই উঠতে পারলাম না। প্ল্যাটফর্মে অসহায় দাঁড়িয়ে থাকি। এক সময় হুইসেল বেজে ওঠে, ধীর গতিতে ট্রেন চলা শুরু হয়। অধীর আগ্রহে অপেক্ষা করি, জানালায় মুখ দেখব বলে তোমার মুখ দেখা যায় না। হঠাৎ ঘুম ভেঙে যায়, শয্যায় তুমি নেই।